আজ শেয়ার করছি লাউ চিকেন। যারা যারা লাউ চিকেন খাননি তাদের জন্য আমার আজকের এই ভিডিও। একবার এইভাবে বানিয়ে খেলে আর এর স্বাদ ভুলতে পারবেন না। এই কচি লাউটি খোসাটা ছাড়িয়ে নিলাম। একদম কচি লাউটি একদম ফ্রেশ, খোসাটা ছাড়িয়ে এভাবে কেটে নিতে হবে। আমি প্রথমে মাঝখানে দু টুকরো করে নিচ্ছি, তারপর ছোট ছোট পিস করে নেব। লাউ নিজের পছন্দ মতো কেটে নিতে পারবেন। আমি একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি, যেহেতু শীত চলে আসছে, এই সময় লাউয়ের সিজন, আর লাউ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। একটু মোটা মোটা করে নিলেই ভালো হয়। সম্পূর্ণ লাউ কাটা হয়ে গেল, একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর দেখে বুঝতে পারছেন কতটা মোটা করে রেখেছি, এক ইঞ্চি পরিমাণ হবে। এবার এখানে সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনের পিসগুলো একটু বড় করে কেটে নিয়েছি, এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার একটা কড়াই নিয়েছি, কড়াইটা গ্যাসের ওভেনে বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। রান্নাটা সরিষার তেলেই করব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এখানে তেজপাতা, ছোটো এলাচ, লং, দারুচিনি একসঙ্গে দিয়ে দিলাম। তারপরে এখানে বড় বড় সাইজের দুটো পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না নরম হচ্ছে বা একটু লাল লাল হচ্ছে। এবার এখানে আদা রসুন পেস্ট দিয়ে দেব। এখানে আমি আদা রসুন একসঙ্গে পেস্ট করে রেখেছি, দুই চামচ দিয়ে দিলাম, দুই টেবিল চামচ দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব পেঁয়াজের সঙ্গে, যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। এটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না ভাজা হচ্ছে ততক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। আর লবণটা আগে দিয়ে দিলাম, এতে করে পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর একটু ভেজে আমি শুকনো মশলাগুলো দিয়ে দিলাম। এখানে ঝালের জন্য এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এতে সুন্দর একটা কালার আসবে। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো।
এবার তেলের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণই বুঝবেন কষানো হয়ে গেছে। মশলা যাতে পুড়ে না যায় সামান্য কিন্তু জল দিয়ে দিতে হবে, এতে করে মশলা পুড়ে যাবে না, সুন্দরভাবে মশলা কষানো হয়ে যাবে। মশলাটা কিন্তু সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও নরম হয়ে গেছে। এবার আমি যে মাংসটা রেখেছি সেটা দিয়ে দিলাম। মাংস দিয়ে দুই থেকে তিন মিনিট নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলা মাংসের ভিতরে ভালো করে ঢুকে যায়। আর এই রেসিপিতে মাংসটা পিস একটু বড় করেই কেটে নিলে ভালো হয়, তাহলে সুন্দরভাবে গোটা গোটাই থেকে যায়। দুই থেকে তিন মিনিট নেড়েচেড়ে ঢেকে আমি দশ মিনিট প্রথমে স্লো ফ্লেমে রান্না করব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেখব অনেকটা জল বের হয়ে আসছে, কারণ চিকেন থেকে কিন্তু অনেকটাই জল ছেড়ে দেয়, যে কোনো মাংস থেকেই কিন্তু জল ছেড়ে দেয়। এটাতে কোনো রকম জল দেব না, আবারও নেড়ে চেড়ে দশ মিনিট ঢেকে রান্না করব স্লো ফ্লেমে। তাতে করে মাংস খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর অনেকটা জল বের হয়ে আসবে। আবারও এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মাংস কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে এইট্টি পার্সেন্টের মতো। এবার আমি কেটে রাখা লাউটা দিয়ে দেব। লাউ থেকে কিন্তু অনেকটা জল বের হয়ে আসে, লাউয়ে কিন্তু কোনো রকম জল দিলে লাউয়ের টেস্ট কমে যায়। যেহেতু নতুন সিজনের লাউ, এটাতে বেশি জল দিতে হবে না, বা আমি কোনো রকম জল দিয়ে রান্না করব না। আমি এটা স্লো ফ্লেমে রান্না করব, এতে করে অনেকটা জল বের হয়ে আসবে। লাউ এটাকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম, তারপর ঢেকে রান্না করব দশ মিনিট। মাঝখানে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে না হলে পুড়ে যাবে বা নিচে লাগার সম্ভাবনা থাকবে। আর যেহেতু জল আছে লাগবে না, তথাপিও মাঝখানে মাঝখানে কিন্তু নেড়ে চেড়ে দিতে হয়, মাংসই বলেন আর যে কোনো সবজি বলেন। দশ মিনিট আমি রান্না করলাম। দশ মিনিট পর কিন্তু লাউ একদম সেদ্ধ হয়ে গেছে। একটা উঠিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম মমের মতো। আমি এখানে জল দেব না, ঝোল করব না, সুন্দর একটা গ্রেভি গ্রেভি রাখবো, এতে করে খুব সুন্দর টেস্ট আসবে। উপর থেকে গুঁড়ো মশলা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো।
এবার একটু নেড়ে চেড়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢেকে রাখবো। আশা করছি আজকের এই রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবে, আর যারা খাওনি তারা অবশ্যই একবার বানিয়ে খাবে। এবার ঢেকে দুই তিন মিনিট রাখার পর সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি তোমরা অল করে রাখবে। দেখে কিন্তু বুঝতে পারছো কতটা টেস্টি হতে পারে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।